Tata. Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 6টা 10, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে উঠেছিলাম ওই 5টা 15-20-র দিকে। ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ সময়ের অনেকটা আগে হয়ে গেছে, আমার স্নান করা হয়ে গেছে। আর এই যে দেখো কাপড় চোপড় কেচে আমার ছাদে কিন্তু মেলাও হয়ে গেছে, কত কাপড় চোপড় হয়েছে দেখো, এদিকেও আছে। তো আজকে তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে আজকে হচ্ছে বিপত্তারিণী ব্রত। তো আমার শাশুড়িমা যেহেতু ব্রত করে আর ব্রতর তো অনেক কাজ থাকে, তো তাই ভাবলাম যতটুকু পারবো আমি হাতে হাতে করে দেবো। সোনামা ঘুম থেকে উঠে গেছে, সোনামাকে পটি করিয়ে দিয়েছি, ওকে একটা বিস্কুট জল খাইয়ে দিয়েছি। আর আজকে বিস্কুট খাওয়াতে বাধ্য হয়েছিলাম কারণ আমার এখন অনেক কাজ আছে। চলো এখন নিচে যাব, তো এরপর ভিডিওতে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন গিয়ে পরে আটা মাখবো, লুচি করব। চলো সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে।
আজকের বারটি ছিল শনিবার আর আজকে ছিল বিপত্তারিণী ব্রত। তাই আগের দিন রাতেই ভেবে রেখেছিলাম সকালে তাড়াতাড়ির মধ্যে উঠে যতটুকু পারবো নিজের কাজগুলো সময়ের আগে করে তারপর শাশুড়ি মাকে কাজে সাহায্য করব। তবে যেমনটি ভাবনা ভেবে রাতে শুয়েছিলাম, সকালে উঠে ঠিক তেমনটি হয়েছে। 5টার মধ্যে ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ করে স্নান করে চলে এসেছি সোজা রান্নাঘরে। আর এখন ঘড়ির কাঁটায় ওই 6টার মতো বাজে। 6টার মধ্যে নিজের কাজবাজও হয়ে গেছে, স্নান করাও হয়ে গেছে। প্রথমে এসে আগে নাইটিটা চেঞ্জ করে নিলাম, কারণ সোনামাকে আমি পটি করিয়েছি, তারপরে ওকে একটা বিস্কুট জল যেহেতু খাইয়েছিলাম, তাই ওই নাইটিটা পরিবর্তন করে একটা কাঁচা নাইটি পরে নিয়েছি। আর এখন প্রথমে আগে ময়দাটা মেখে নিলাম। আর বিপত্তারিণী ব্রত যেহেতু তোমার নুন ছাড়া হয়, তাই আমি কিন্তু ময়দাতে কোনো নুন দিইনি, শুধুমাত্র রিফাইন্ড অয়েল দিয়েছিলাম। তেলের সাথে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তারপরে তো ময়দা মাখা হয়ে গেছে, এক এক করে লেচিও কেটে নিয়েছি। এখন লুচিগুলো বেলে নেব। আর বিপত্তারিণীর ব্রততে কিন্তু 13টা লুচি দেওয়া হয়। তো আমি কিন্তু যতটুকু আটা মেখেছিলাম সেই আটাতে কিন্তু 13টাই লুচি হয়েছে, না 13টার কম হয়েছে না 13টার বেশি হয়েছে। আর আস্তে আস্তে জানো তো এইভাবে সমস্ত কিছুর আন্দাজ দেওয়াটাও ঠিক শিখে গেছি। যাই হোক, 13টা লুচি আমার ওদিকে বেলা হয়ে গেছে। প্রথমে আগে পরপর লুচিগুলো বেলে নিলাম যাতে আমার ভাজতে সাহায্য হবে। তো এদিকে কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি আর তারপর এক এক করে লুচিগুলো ভেজে নেব। আর প্রত্যেকটা লুচি কী দারুণ ফুলছে দেখো, একেবারে ফুলকো ফুলকো লুচি। চলো এখন এক এক করে সমস্ত লুচিগুলো বেলে নিই। আর এই মুহূর্তে কিন্তু আমার শাশুড়ি মা স্নান করছে। শাশুড়ি মা বলেছিল তুই যতটুকু পারবি করে নে, তারপর আমি করব। তবে যাই হোক, মাকে আর কিছু করতে হয়নি, সমস্তটা আমি করে নিয়েছি।
এদিকে প্রথমে আগে 13টা লুচি করে নিয়েছিলাম। 13টা লুচি যেই হয়ে গেছে, তারপর এখন করে নেব সুজি, কারণ লুচি আর সুজি দেওয়া হয়। আর তাছাড়া তো 13 রকমের ফল, 13 রকমের মিষ্টি, যারা আর কি ব্রত করো তারা তো জানবেই। এদিকে দেখো লুচিটা হয়ে যাবার পরে কিন্তু সুজিটাও চাপিয়ে দিয়েছি, একটু রিফাইন্ড অয়েল দিয়েছিলাম। তারপর সুজিটা ওই মিনিট দুয়েক ভেজে জল দিয়ে দিলাম। আর এখন পরিমাণ মতো চিনি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রেখে দেবো। যাই হোক, ঠাকুরের আর কি প্রসাদটা হয়ে গেল, অনেকটাই নিশ্চিন্তি হলাম। আর এরপর কিন্তু আমাদের সকালের টিফিনে লুচি হবে, তো সেই লুচিটাও কিন্তু আমি করে নিয়েছিলাম। আর সোনামা যেহেতু এই মুহূর্তে তার ছর্দি ভাইয়ের বাড়িতে আছে, তাই হয়তো সমস্তটা আমার করতে অনেকটাই সুবিধা হয়েছে।
তো বন্ধুরা, ঠাকুরের যে লুচি সুজি সেটা আমার হয়ে গেছে। ওই যে দেখো ওইখানটাতে নামিয়ে রেখে দিয়েছি। আর আমাদের খাবারের জন্য লুচি করলাম, এই যে দেখো এটা আমাদের খাবারের জন্য করলাম। আর সোনামাকে এখনও খাওয়াইনি, এখন ঘড়িতে বাজে 8টা। আর এই যে দেখো মাটার আমার খিদে পেয়ে গেছে, চলে এসেছে মায়ের কাছে। চলো সোনামার জন্য এখন ফর্মুলা মিল্কের জন্য জল গরম চাপিয়েছি, ওর ফর্মুলা মিল্কটা রেডি করে আজকে কর্নফ্লেক্স দেবো, কারণ আজকে চিড়ে বা তোমার সাবু দিলাম না, সাবু রাতে ভেজাতে ভুলে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ জানি তো খিদে পেয়েছে। আর চিড়েটা দিলাম না যেহেতু ঠাকুরের লুচি সুজি হবে। চলো বেশি গল্প করবো না, কারণ মাটার আমার খিদে পেয়েছে। এই যে দেখো মাটা আমার। চলো সোনামার জন্য এখন খাবারটা রেডি করে নিই।
ঠাকুরের প্রসাদ ওইদিকে হয়ে গেছে, তারপর আমাদের টিফিনের খাবারের লুচিও হয়ে গেছে। আর এখন চলে এসেছি সোনামাকে আমি দুধ আর কর্নফ্লেক্স খাওয়াবো। আজকে আর চিড়েটা বা সাবুটা দিলাম না, সাবুটা আমি আগের দিন রাতে ভেজাতে ভুলে গেছিলাম, আর চিড়েটা দিলাম না, কারণ চিড়েটা তো চালের থেকে তৈরি, যেহেতু ঠাকুরের প্রসাদ রান্না হবে তাই আর কি আজকে আর চিড়েটা দিলাম না, তাই ভাবলাম দুধ কর্নফ্লেক্স খাইয়ে দিই। তো আমি ওই পরিমাণ মতো আমি ফর্মুলা মিল্ক নিয়েছিলাম, যেটা আগেই তৈরি করে দিয়েছিলাম, আর তাতে আমি 5 চামচের মতো কর্নফ্লেক্স দিয়েছিলাম। ভালো করে নাড়াচাড়া করে এখন সোনামাকে খাইয়ে দিয়েছি। এই যে দেখো থালা কিন্তু রেডি। আমার শাশুড়ি মা এখন যাবে পুজো দিতে। আমাদের এখানে একটা দুর্গা মন্দির আছে, যেখানে আমার শাশুড়ি মা পুজো দিতে যায়। সমস্ত থালা রেডি, এখন মা গিয়ে পুজোটা দিয়ে আসবে। আর তারপর দেখবে যখন পুরোহিত মশাই আসবে বা পুজোতে যখন বসবে তখন আমি আর সোনামা যাব। এই মুহূর্তে সোনামায় দাদানের কাছে আছে। মা যাবার পর সোনামাকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর সেই সময় কিন্তু বাড়ির যা কিছু কাজ ছিল, মানে ভাত করা, ডাল করা, সেই সমস্ত কিছু আমি করে নিয়েছি, সবজিগুলোও কেটে রেখে দিয়েছি। এখন মা যাক পুজো করতে, চলো এখন আমি গিয়ে পরে সোনামাকে ঘুম পাড়িয়ে দিই। মা এখানে সোনামাকে টাটা করলো, আর ও তো যাবার জন্য একবারে ছটফট করছিল, তবে ওকে এখন পাঠালাম না, যেহেতু মায়ের হাতে পুজোর থালা আছে, সেই থালা একধারে থাকবে, সোনামাকে কোলে নিয়ে তো আর যেতে পারবে না। তাই মাকে বললাম তুমি যাও পুজোটা দিয়ে এসো, আমি সোনামাকে ধরছি। এখন চলে এসেছি তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুর মশাইকে সকালে টিফিন দিতে। সকালে টিফিনে লুচি করেছিলাম আর আলুর চচ্চড়ি করেছিলাম, আর কালকে যেহেতু পায়েস হয়েছিল সেই পায়েসটা ছিল।
তোমাদের দাদা ভাইকে দিয়ে দিয়েছি, আমার শ্বশুরমশাইকেও দিয়ে দিয়েছি। এখন বসে গেছি আমি টিফিন করতে, কারণ শাশুড়ি মা বলল তাড়াতাড়ির মধ্যে খেয়ে নে, একটু পরেই পুরোহিত চলে আসবে, আবার যেতে হবে। এই যে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর সোনামা ঘুমিয়ে গেছিলো, ও ঘুম থেকে উঠে গেছে, ওকে নিয়েই এখন আমি মন্দিরে যাচ্ছি।
তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি মন্দিরে। পুজো হয়ে গেছে, পুষ্পাঞ্জলি দিচ্ছে, তাড়াহুড়ো করে রেডি হলাম, যেহেতু সোনামা ঘুমিয়ে গেছে। চলো যাই মন্দিরে। মা গেছে, মা মন্দিরেই আছে, সামনে বাড়ি, খুব একটা দূরে না। চলে এসেছি। সোনামা ঘুমিয়ে গেছিলো বলে একটু দেরি হলো, ওকে ঘুম থেকে ওঠালাম। কোথায় আছো? হ্যাঁ,
আমি গিয়ে দেখি পুজো পাশা তো হয়ে গেছে, সবাই এখন অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়েছিল। আগে অনেকজনের অঞ্জলি হয়ে গেছে, এখন বাকিরা দিচ্ছে, আর একদিকে আরতি চলছে, আর সবাই দাঁড়িয়েছিল। আর জানো তো সোনামা গিয়ে পরে কী যে কান্নাকাটি করেছে, আসলে ঘুম থেকে উঠে গেছে আর তারপরে এত এত মানুষজন দেখেছে। এই যে ছোট্ট বেবিটাকে দেখছো, এ হচ্ছে আমার সবথেকে বড় একজন সাবস্ক্রাইবার। ও কিন্তু নিয়ম করে প্রত্যেক দিন আমার ভিডিও দেখে। আর জানো তো খুব ভালো লাগে যখন এই ছোট ছোট পুচকিগুলো আমার ভিডিও দেখে। যাই হোক, এদিকে আরতি হয়ে গেছে, সবাইকে শান্তির জল দিয়ে দিচ্ছে। আর সোনামা এখানে এত কান্নাকাটি করছিল, ওকে আমি সাইডে নিয়ে গিয়ে বেশ ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে চুপ করে রেখেছি।
সোনাটা আমার কেঁদে কেঁদে অস্থির হয়ে গেছে। এখানে সবাইকে দেখেছে, ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। এই যে দেখো, তুমি তো এমন ছিলে না মা আমার, তাহলে তো কান্নাকাটি কেন করছো? তুমি তো আমার কত লক্ষ্মী মা বলো তো, সবারই কোলে যাও, কান্নাকাটি করো না। তাহলে তুমি কান্নাকাটি কেন করছো? কান্নাকাটি করে না। হ্যাঁ মা আমার, এই যে হাতে ফুল দিয়ে দিয়েছি, চুপ করে গেছে। হ্যাঁ চলো যাই।
এইখানে এসে প্রায় 30 মিনিটের মতো বসেছিলাম। আর এই যে এখন আমার শাশুড়ি মা ধূপ জ্বেলে নিচ্ছে, ধূপ জ্বালা হয়ে গেছে। আমি পাশটাতেই দাঁড়িয়েছিলাম, আমি প্রণাম করতে যাচ্ছিলাম, তবে সোনামা কোনো মতেই প্রণাম করতে দিচ্ছিল না। যাই হোক, পুজো পাশা বেশ ভালোভাবেই হয়ে গেছে। চলো এখন আমরা বাড়ি যাই, কারণ বাড়িতে গিয়ে এখন রান্না বাকি আছে। শুধুমাত্র ভাত আর ডালটা হয়ে এসছে, এখন গিয়ে পরে ভাজাভাজি করতে হবে। আর তারপর তোমার আজকে ভেবেছিলাম দই পটল করব, যেহেতু নিরামিষের রান্না, তো দই পটলটাই মনে হয়েছিল সব দিকে সহজ।
পুজো হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ি। আর এখন বাজে ওই 11:30, 11:30 বাজে নি, ওই 11টা 15-20-র মতো বাজে।
চলো বাড়ি যাই।
মানুষ তো পুজো করাচ্ছে তো।
পয়সা লিখছে, ফলমূল লিখছে, তাহলে আবার একটি করে পাতা দিয়ে দে।
একটি পাতা দিয়ে।
আর তোমাদেরকে একটা কথা বলে দিই, আমি কিন্তু কোনো বিপত্তারিণী ব্রত করি না, আমার শাশুড়ি মা করে। কোনোদিনও যদি মনে হয় বা আমি যদি পারি অবশ্যই করব, তবে এখন আর বলতে সেটা পারছি না যে কবে করব। যাই হোক, এদিকে দেখো আমি 6টার মতো পটল নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি, আমার শ্বশুরমশাই আর তোমাদের দাদাভাই খাবো। তো প্রথমে পটলগুলো আগে চিড়ে নিয়েছিলাম, আর তারপর দেখো নুন হলুদ ভালোভাবে মাখিয়ে দিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে এখন এক এক করে ঢাকা চাপা দিয়ে সমস্ত পটল ভেজে নেব। এখন মোটামুটি দেখো পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এক পাটটা এক পাটটা উল্টে দিলাম, আর তারপরে বেশ ভালোভাবে পটলগুলো ভাজা হয়ে গেছে। চলো এখন একটা পাত্রের মধ্যে পটলগুলো রেখে দিই, আর তারপর আমি মশলাটা রেডি করে নেব। কড়াইতে যে তেলটা ছিল ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা জিরে দিয়ে দিয়েছিলাম। বেশ 1 মিনিটের মতো নাড়াচাড়া করে তারপর আমি আদা, টমেটো আর লঙ্কার পেস্ট দিয়েছিলাম। এই মশলাটা ভালো করে নাড়াচাড়া করার পর একটা বাটির মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর 1 চিমটির মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর দিয়েছিলাম 1.5 চামচের মতো চিনি। বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম টক দই, কিন্তু টক দইটা আমি আগের থেকে ফেটিয়ে রেখেছিলাম। এখন ভালো করে মশলার সাথে টক দইটা নাড়াচাড়া করে যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলো দিয়ে আবার 2 মিনিটের মতো মশলাটার সাথে পটলগুলোকে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে পটলগুলো একটু সেদ্ধ হয়ে যায়। ভাজাতেই অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, তবে যতটুকু আর কি বাকি থাকে সেটা যেন সেদ্ধ হয়ে যায়। যাই হোক, আমার কিন্তু দই পটল রেডি। চলো এখন দই পটলটা নামিয়ে নিই। তবে বিশ্বাস করবে না, খেতে এতটাই সুন্দর হয়েছিল যে কি বলবো। আর রেসিপিটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষের করেছিলাম, যেহেতু বাড়িতে আজকে পুজো হয়েছে। আর সোনামায়ের খাবারটা রেডি করে নিয়েছিলাম। আর আজকে সোনামাকে দিয়েছিলাম গাজর, পেঁপে আর মুসুর ডাল। আজকে আর বিনসটা দিইনি, যেহেতু বাড়িতে ছিল না। সোনামায়ের খাবারটা রেডি হয়ে গেছে, ম্যাশও করে নিয়েছিলাম। আর তারপর আমাদের খাবারগুলো রেডি করে নিয়েছি। এইদিকে দেখো দই পটলটা দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার দ্বিগুণ সুন্দর হয়েছিল। শাশুড়িমা যেহেতু পুজো করে এসেছিলো আর আমিও কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার কারণে হাতে যে লাল দড়িটা বাঁধে ঠাকুরের সেটার বাঁধা হয়ে ওঠেনি। তো এখন তো সমস্ত কাজবাজ হয়ে গেছে, তাই মা বলল দে তোর হাতের দড়িটা বেঁধে দিই। তো মা বেঁধে দিল। আর তারপরে এদিকে রাতের জন্য আমি একদিকে ওই নান করব বলে ময়দা মেখে রেখেছিলাম, আর একদিকে লুচি করব বলে ময়দা রেখে রাখলাম। চলো আজকের ভিডিওটা তাহলে এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।